সবাইকে শুভেচ্ছা হোমিওডাইজেস্টের পক্ষ থেকে। আমি ডাক্তার শাহিন মাহমুদ। DHMS প্রথম বর্ষের অর্গানন অফ মেডিসিনের যে আলোচনা, যে টপিকটি নিয়ে আলোচনা করে যাচ্ছিলাম, দীর্ঘ টপিক ডক্টর হানিম্যানের অর্গানন অফ মেডিসিনের ভূমিকা বা ইন্ট্রোডাকশন, তারই ধারাবাহিকতায় আমি আবার আলোচনাটি শুরু করছি। আমরা গত গত পর্বে অ্যান্টিপ্যাথিক মেডিসিন এবং কাউন্টার ইরিট্যান্ট ডেরিভেটিভ মেডিসিন এগুলোকে যাকে ডক্টর হানিম্যান অ্যালোপ্যাথি নামকরণ করেছিলেন সেগুলো সম্বন্ধে উল্লেখ করেছি, যে সেগুলোর ব্যাপারে ডক্টর হানিম্যানের মতামতটা কী, এবং বলেছিলাম যে আরও কিছু বিষয় সম্বন্ধে ডক্টর হানিম্যান মতামত দিয়েছেন ভূমিকাতে। আমি আগামী মানে এই পর্বে আমি তা আলোচনা করতে চেয়েছি, তো আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা শুরু করছি। ডক্টর হানিম্যান এরপর যে বিষয়টি নিয়ে কথা বলেছেন অর্গাননের ভূমিকাতে তা হচ্ছে স্ট্রেংথেনিং মেডিসিন, অর্থাৎ বলকারক ওষুধ বলা চলে। Para fifty five, fifty six, fifty eight এবং ফিফটি নাইন, এই প্যারাগুলোতে ডক্টর হানিম্যান এই বিষয়টি তুলে ধরেন। তখন যে ধারণাটি ছিল যে মানুষের কিছু স্টিমুলেটিং বা স্ট্রেংথেনিং মেডিসিন নিয়ে আজকে আমাদের মধ্যে এই ধারণা বহুলভাবে প্রচলিত আছে। আমরা ক্যালসিয়াম দিই রোগীকে, ফলিক অ্যাসিড দিই, ভিটামিন দিই এবং মনে করি যে এই আর্টিফিশিয়াল ফুডগুলোর মাধ্যমে কড লিভার অয়েল দিচ্ছি যে মানুষ আরোগ্য হবে, ভালো হবে। আমরা ভিটামিন দিই, ক্ষুধা বাড়বে, খেয়ে তারা মোটা তাজা হবে, স্বাস্থ্যবান হবে। আমরা ধারণা এখনও পোষণ করি। হাড় ভালো হবে, ভিটামিন ডি দেওয়া হচ্ছে। এখানে প্রশ্ন থেকেই যায় যে একটা মানুষের যদি ভিটামিন ডি সিনথেসিস করার ক্ষমতা না থাকে তাহলে ভিটামিন ডি ক্যাপসুল কিভাবে সে সিনথেসিস করবে? প্রশ্ন থেকেই যায়, মানুষের যদি ক্যালসিয়াম খাবারের থেকে সিনথেসিস করার অ্যাবিলিটি না থাকে তাহলে আপনি আর্টিফিশিয়াল ক্যালসিয়াম খাওয়ালে, ভিটামিন যদি সিনথেসিস করার অ্যাবিলিটি না থাকে তাহলে আর্টিফিশিয়াল ভিটামিন মানুষকে খাওয়ালে তার মধ্যে সেগুলো কিভাবে কাজে লাগবে? প্রশ্ন থেকেই যায়। ডক্টর হানিম্যান সেই প্রশ্নটি সেই সময় করেছিলেন। তিনি প্রশ্ন করেছেন তারা কোনোদিনও কি ক্রনিক রোগে এক্সাইট্যানশিয়া, নার্ভিনা, টনিকা, যেমন আমরা এখন টনিক, নার্ভের ওষুধ এগুলো ব্যবহার করি, বিভিন্ন ধরনের কমপ্লেক্স ভিটামিন ব্যবহার করি, ওই সময় এই নামগুলো ছিল, এবং কনফোর্ট্যানশিয়া, রোবোরানশিয়া এই ওষুধগুলো তারা ব্যবহার করতো, যেগুলোর মাধ্যমে তারা কোনোদিন কাউকে কি আরোগ্য হতে দেখেছেন? আজকে বর্তমানে এগুলো ভিটামিন, আয়রন, ভেজিটেবল অ্যাসিড, বিভিন্ন নিউট্রিশনাল অয়েল, টনিক, নার্ভের জন্য প্রয়োগকৃত ভিটামিন, ক্যালসিয়াম, নিউট্রিশন সাপ্লিমেন্ট এগুলোর প্রতিনিধিত্ব করে। এই ট্রিটমেন্টটা সম্বন্ধে তিনি বলেছিলেন যে এটা আরও বেশি ক্ষতিকর, কারণ artificial stimulation is followed by relaxation in the reflection of the vital force. অর্থাৎ আপনি যদি জীবনী শক্তিকে আর্টিফিশিয়ালি স্টিমুলেট করেন, উত্তেজিত করেন, তাহলে তার পরবর্তী ফলশ্রুতি হচ্ছে জীবনী শক্তির আরেকটু নিস্তেজ হয়ে যাওয়া, আরও শিথিলতা, রিল্যাক্সেশন, অবসন্নতা আমরা এখনও দেখতে পাবো।
অনেক রোগী জোলাপ ব্যবহার করেন, ডাক্তার হানিম্যান পরবর্তীতে তার অ্যাফোরিজমগুলোতে বলেছেন। অনেক ব্যক্তি ওপিয়াম ব্যবহার করেন ঘুমের জন্য, পরবর্তীতে দেখা যায় তার নিদ্রাহীনতা আরও কড়া মাত্রায় দেখা দেয়। কফি ব্যবহার করেন শরীরে শক্তি বৃদ্ধির জন্য, কিন্তু পরবর্তীতে যখন শরীর অবসন্ন হয় তখন আগের মাত্রার চাইতে বেশি অবসন্ন হয়। এবং ডক্টর হানিম্যান পরবর্তীতে অর্গানন অফ মেডিসিনে যে কোনো ঔষধ ড্রাগের প্রাইমারি অ্যাকশন এবং সেকেন্ডারি অ্যাকশন, এই দুটো অ্যাকশনের বর্ণনা দিয়ে ব্যাখ্যা দিয়ে তিনি এর বিস্তৃত আলোচনাটি করেছেন। তো যাই হোক, সেটা আমরা যখন অর্গানন অফ মেডিসিন নিয়ে আলোচনা করব, সেই সূত্রগুলো পাঠ করব, তখন আমরা এই ব্যাপারটি তুলে ধরব। এখানে তিনি যে কথাটি বলছিলেন, তৎকালীন সময়ে যে রাইন ওয়াইন, ফায়ারি টকেই এবং সিঙ্কোনা, দুঃখের ব্যাপার হচ্ছে এই সিঙ্কোনা মানে চায়না, মানুষ দুর্বল হলে শক্তি বৃদ্ধি করার জন্য এখনও ব্যবহার করা হয় এবং আমাদের হোমিওপ্যাথরাই করেন। এবং বর্তমানে যে আয়রন ব্যবহার করা হয়, এই উপকরণগুলোর কথা সরাসরি ডক্টর হানিম্যান সে সময় উল্লেখ করেন। তিনি আরও প্রশ্ন করেন যে কোনো দিন কি কোনো প্যারালাইসিস বা যেটা কোনো ক্রনিক কারণ থেকে উৎপন্ন হয়েছে তথাকথিত স্নায়বিক উত্তেজনাকারী, ওই সময় বলা হতো আনগুয়েন্টা নার্ভিনা, এটা প্রয়োগ করে বা অন্য কোনো উত্তেজনাকর উপকরণ প্রয়োগ করে আরোগ্য করতে পেরেছে? সেই সাথে তিনি ambergris, Lacerta scincus, cantharis tincture, truffles, cardamoms, cinnamon, vanilla ইত্যাদি বিভিন্ন প্রকার এক্সাইটানশিয়া ও অ্যাফ্রোডিসিয়াকা এই ক্যাটাগরির ওষুধগুলো উল্লেখ করে ব্যর্থতা ও ক্ষতিকর প্রভাবের কথা তুলে ধরেন। এ ছিল স্টিমুলেটিং পদ্ধতি, যেটা আমাদের বর্তমানে নিউট্রিশনাল ট্রিটমেন্ট নামে বহুলভাবে আমাদের মধ্যে প্রচলিত। ওই সময় আরেকটি ট্রিটমেন্ট সিস্টেম ছিল, তা হচ্ছে যখন কোনো কিছুই করা সম্ভব হতো না, ক্রনিক ডিজিজকে কিছুই করতে পারতো না, তখন বেপরোয়াভাবে অল্টারানশিয়া বা অল্টারনেটিভ রেমেডিস ব্যবহার করত। সেগুলোর মধ্যে ছিল মার্কিউরেলিয়া বা ক্যালোমেল, করোসিভ সাবলাইমেট, মার্কিউরিয়াল অয়েনমেন্ট, এগুলো তখন এই হিসেবে ব্যবহার করা হতো। এখনও হয়, এখনও আমরা কেমোথেরাপির কথা শুনতে পারি। যখন কোনো কিছুই করার উপায় থাকে না তখন সেগুলাকে বন্ড নিয়ে ব্যবহার করা হয়। যাই হোক, এবং এপিডেমিক ইন্টারমিডিয়েট ফিভারে সিঙ্কোনার ব্যবহার নিয়ে তিনি সেখানে বিস্তারিত আলোচনা করেন। রোগ দেখা দেবার স্বতন্ত্রতা এবং সেখানে প্রতিবার সিঙ্কোনা ব্যবহারের অযৌক্তিকতাকেও তিনি তুলে ধরেন। এর ফলাফলস্বরূপ যে ক্ষতিকর সাইড এফেক্ট হয় সেগুলোর কথা তিনি তুলে ধরেন। ওই সময়টাতেও তিনি সাইড এফেক্ট সম্বন্ধে মারাত্মক ধরনের সচেতন হন। একই সাথে তিনি টাইফাস ফিভারে ভ্যালেরিয়ান এবং হৃদরোগে ট্র্যাকিকার্ডিয়াতে ডিজিটালিসের ব্যবহারের কথা আলোচনা করেন, সমালোচনা করেন। তিনি ডিজিটালিসের ব্যাপারে আলোচনা করতে গিয়ে চ্যালেঞ্জের সুরেই বলেন, not one of the patient so treated escapes alive unless to be a prey to incurable insanity. অর্থাৎ এর মাধ্যমে করা চিকিৎসাদের একটাও বাঁচবে না, অথবা তারা পাগল হবে, ইনকিউরেবল ইনস্যানিটি, সারানো যাবে না, এইরকমভাবে ইনস্যানিটিতে পর্যবসিত হবে। এই ব্যাপারে তিনি অতীতের অপরিণামদর্শী রেফারেন্সগুলো উল্লেখ করে আলোচনা করেছেন। যারা খুব প্রশংসা করেছে ডিজিটালিস রোগীদের জন্য খুব ভালো, ট্যাকিকার্ডিয়ার খুব উন্নতি করবে, তিনি তুলে ধরেন।